মাথাব্যথার ধরন বুঝে নির্ণয় করা সম্ভব। কেন ও কী কারণে এ সমস্যা হচ্ছে? খুব পরিচিত দুটি কারণ হল মাইগ্রেন আর টেনশন। এর মধ্যে ৭০%ই টেনশন টাইপ হেডেক। ১১%-এর জন্য দায়ী মাইগ্রেন। ধূমপান, মদ্যপান, মাদকাসক্তি, অনিয়মিত ও অতিরিক্ত ঘুমের ওষুধ সেবন, রোদ বা অতিরিক্ত গরম আবহাওয়া, অতিরিক্ত শারীরিক মানসিক পরিশ্রম, ক্ষুধার্ত থাকা, মানসিক চাপ ইত্যাদি মাথাব্যথার কারণ। কাজেই এ সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে সবার আগে এসব অভ্যাসে পরিবর্তন আনতে হবে। মাইগ্রেন। নারীরাই মাইগ্রেনে বেশি ভোগেন। সাধারণত ১৫ থেকে ১৬ বছর বয়স থেকে মাইগ্রেনের লক্ষণ দেখা দেয়। স্থায়ী হয় ৪০ থেকে ৫০ বছর বয়স পর্যন্ত। মাইগ্রেনে মাথা ব্যথার লক্ষণগুলো হল: মাথার যে কোনো একপাশে ব্যথা হয়। একবার এক পাশে ব্যথা হলে পরের বার অন্য পাশেও ব্যথা হতে পারে। ৪ ঘণ্টা থেকে ৭২ ঘণ্টা পর্যন্ত ব্যথা স্থায়ী হতে পারে। মাথার দুই পাশের রক্তনালী বা রগ টনটন করছে বলে মনে হওয়া। ব্যথার তীব্রতায় কোনো কাজই ঠিকভাবে করা যায় না। আলো বা শব্দে ব্যথার তীব্রতা বেড়ে যায়। ব্যথার সঙ্গে বমিভাব বা বমি হতে পারে। ব্যথা শুরুর আগে চোখের সামনে আলোর নাচানাচি, আঁকাবাঁকা লাইন ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। অন্ধকারে শুয়ে থাকলে ব্যথার তীব্রতা কমে। Tension type headache. মাথার মাংসপেশির সংকোচনের কারণে এ মাথা ব্যথা হয়। এ ধরনের ব্যথার উপসর্গগুলো হল: মাথা জুড়ে ব্যথা হয়, মাথা চেপে ধরে আছে এমন অনুভূতি হওয়া। মাইগ্রেনের মতো ততটা তীব্র ব্যথা হয় না। এ ধরনের মাথা ব্যথা কয়েক ঘণ্টা থেকে কয়েকদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। দুশ্চিন্তা, পারিবারিক বা পেশাগত কিংবা মানসিক চাপের সঙ্গে এই ব্যথার সম্পর্ক আছে। মাথা ব্যথা বেশ যন্ত্রণার একটি বিষয়। দিনভর মাথা ব্যথা নিয়ে কাজ করা বেশ অস্বস্তিকর। তবে কিছু ঘরোয়া উপায় আছে যা ৬০ সেকেন্ডে আপনার মাথা ব্যথা দূর করতে সাহায্য করবে। এই পদ্ধতি আপনি অফিসের ডেস্কে কাজ করার সময়ও করতে পারবেন, অথবা ভ্রমণে যাওয়ার সময়ও করতে পারবেন। মাথা ব্যথা দূর করার প্রাথমিক, নিরাপদ এবং বিজ্ঞানসম্মত উপায় এটি। মাথা ব্যথা সারাতে বেশ কাজে দেবে এটি। তবে নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে আপনাকে। তবে আর দেরি কেন? আসুন জানি কিভাবে মুক্ত হবেন এই ব্যথা থেকে। লাইফস্টাইল ওয়েবসাইট বোল্ডস্কাই জানিয়েছে এ পদ্ধতির কথা। আকুপ্রেশার। বহু বছর ধরে মাথা ব্যথা দূর করতে অনেকেই আকুপ্রেশার পদ্ধতি ব্যবহার করে আসছেন। এই ছোট্ট ঘরোয়া পদ্ধতিটি আপনাকে ১ মিনিটের মধ্যে মাথা ব্যথা সারাতে সাহায্য করবে। বাম হাতের বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর মাঝখানের অংশে অন্য হাতের বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দিয়ে চাপ দিন এবং ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন। একইভাবে ডান হাতেও করুন। বিশেষজ্ঞরা বলেন, আশা করা যায় এতে ১ মিনিটেই মাথা ব্যথা সারবে।
পানি পান করুন। এক চুমুক পানি পানও আপনাকে ১ মিনিটের মধ্যে মাথা ব্যথা সারাতে কাজে দেবে। যখন আমাদের শরীর আর্দ্র হতে থাকে তখন ব্যথা ধীরে ধীরে কমে। লবঙ্গ। কিছু লবঙ্গ তাওয়ার মধ্যে গরম করে নিন। গরম লবঙ্গ একটি রুমালের মধ্যে নিন। ১ মিনিটের ঘ্রাণ নিন এবং দেখুন মাথা ব্যথা চলে গেছে। লবণযুক্ত আপেল। ব্যথা যদি বেশি হয় তবে এই ঘরোয়া পদ্ধতিটি চেষ্টা করে দেখতে পারেন। এক টুকরো আপেল চিবুতে পারেন, তবে এতে একটু লবণ ছিটিয়ে নেবেন। এটা দ্রুত ব্যথামুক্ত করতে সাহায্য করবে। আদা চিবুতে পারেন। এক পিস টাটকা আদা চিবুতে পারেন, এতে ৬০ সেকেন্ডে মাথা ব্যথা দূর হবে। আদা একটু বাজে গন্ধের হলেও পদ্ধতিটি কাজের। হাসি খুশি মন। অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, তবে মনকে যদি ইতিবাচক এবং ভালো বিষয়ের দিকে নিয়ে যান তবে মাথা ব্যথা ৬০ সেকেন্ডেই দূর হবে। চেষ্টা করেই দেখুন না।